তোমার নাও নেই, খাও নেই, তুমি ঠিক মতো আহার নিদ্রাও নেই। আমি জিজ্ঞাসা করলে তুমি কিছুই বলো না। বলো সখী, তোমার কি হয়েছে?
বলি নাই বলি নাই সখী, নয়ন জলে আমি ভাসি, আমার দুঃখ জানে আমার বিধি গো। দিবানিশি পুরে মরি বন্ধু আর লাগিয়া,
এ কি বলছো?
সে যে আমার মন প্রাণ নিয়াছে কারিয়া। নয়নের বান মারিল, মন প্রাণ চুরি করলো, সে বিনে বাঁচব না আমি জীবন।
শোনো মালা, তুমি হচ্ছে বাদশার দাদি, আর ওই কাশেম হচ্ছে গরিবের ছেলে। তার সাথে তোমার কিছুতেই বিয়ে হতে পারে না। যদিও হয় অনেক দুঃখ লাঞ্ছনা গঞ্চনা সইতে হবে। আর যদি বাসার বাড়ি বিয়ে হয়, কত দাস দাসী সেবা করবে, কত দালান কোটাই না থাকবে।
চাই না আমি দালান কোঠা,
এ কি বলছো সই?
চাই না আমি দাসী বাড়ি, চাই না আমি টাকা পয়সা আয়ো রে। সখী, আমি ওকে ছাড়া বাঁচব না। আমার মন যারে চাই, শোন প্রাণ সখী, কোথায় গেলে পাবো আমার বন্ধু চির সাথী। বল না, কোথায় গেলে আমি আমার কাশেমকে পাবো, বল না।
নয়নের বান মারিল, মন প্রাণ কেড়ে নিল, সে বিনে বাঁচব না আমি মালা গো। সখী, আমি আমার বন্ধুকে না পেলে মরে যাব সখী।
বুঝেছি বুঝেছি, ধরেছো যখন শক্ত করেই ধরো, আবার হাবুডুবু খেয়ে মরো না। এবার চলো সখী, বেগম সাহেব অপেক্ষা করছি।
ঠিক আছে, চল চল, প্রাসাদে আমরা চলে যাব, চল।
তাই চলো সখী।
বেগম, মালা কি খেয়েছে?
স্বামী, কদিন ধরেই মালা যেন কেমন মনমরা হয়ে থাকে, নাওয়া নেই খাওয়া নেই, আর দিন রাত শুধু কি যেন ভাবে আর আর শুধু লিখে। স্বামী, ভালো একজন কবিরাজ এনে আমার মালামার চিকিৎসা করান। কি হলো, আমার মা মালাকে সুস্থ করে তুলুন।
আমি তাই করব বেগম। ভালো একজন কবিরাজ ডেকে এনে তার চিকিৎসা করব। তবে তুমি মালাকে বলবে কবিরাজের সাথে যেন তার সব কিছু রোগের কথা খুলে বলে।
ঠিক আছে স্বামী, আমি যাচ্ছি, আমার মালা মাকে বুঝিয়ে বলছি, আপনি এর জন্য কোনো চিন্তা করবেন না, মালার জন্য তো আমি আছি। আসি।
ঠিক আছে বেগম। এই কে আছিস? সেনাপতি গোলাম খাকে দরবারে পাঠিয়ে দে।
জাহাপনা জয় হোক, জাহাপনা জয় হোক। বলেন জাহাপনা, আমাকে কেন স্মরণ করেছেন?
গোলাম খা, হঠাৎ করে আমার মেয়ে মালা অসুখে পড়েছে, তাই মালাকে চিকিৎসা করাতে আপনি একজন ভালো কবিরাজ ডেকে এনে মালার চিকিৎসার ব্যবস্থা করুন।
দাঁড়াও, এ আপনি কি বলছেন? কারো তো মালা দাসীর সাথে স্কুল থেকে বাড়িতে এসেছে। আমি তো গতকাল ভালো দেখেছি।
গোলাম খা, তুমি হয়তো জানো না তার গায়ে কোনো অসুখ নেই, অথচ সে খাওয়া দাওয়া সব কিছু ছেড়ে দিয়ে সে দিন রাত শুধু ভাবে আর কি যেন সে শুধু লেখে।
জাহাপনা,
আর অপেক্ষা না করে আপনি এখনই কবিরাজ একজন ভালো কবিরাজ ডেকে এনে তার চিকিৎসার ব্যবস্থা করুন।
আমি পরস্পর জানতে পেরেছি মালা নাকি কাশেমের দিকে পাগল হয়েছে,
এটা কই
কাশেমের প্রেমে পড়েছে। কিন্তু বাদশার কি স্মরণ নাই? আলীগড় যুদ্ধের সময় তিনি আমাকে কথা দিয়ে এসেছে, আমি আলীগড় যুদ্ধে জয় হতে পারে শাহজাদি মালাকে আমার হাতে তুলে দেবে। কিন্তু সেই কথা বাদশাকে বলে গেছে। কিন্তু না, ভুলে গেলে চলবে না, যেমন করে হোক ছলে বলে কলে কৌশলে শাহজাদি মালাকে আমার চাই চাই।
আরে ওই তো,
আমি মালাকে বিয়ে করে।
আজ সাত দিন হলো মুখ পুরা কবিরাজ কবিরাজি করতে গেছে। এই যাওয়ার সময় এক কেজি চাল, আধা কেজি ডাল, আধা কেজি বেগুন। আচ্ছা ভাইয়েরা, কোন তো এক সপ্তাহ কি এটি দিয়ে চলে? হাই হাই রে ভাইয়েরা, আজকে আয়োক এই মুখ পুরা মিনসের মুখে ঝাড়ু মেরে আমি আমার বাপের বাড়ি চলে যাব। আর আসলে ওর সঙ্গে আমি কথা বলবো না, না দন্তার নয় কার না।
আরে গেলি গো, আরে ওই ফেলার মা, ফেলার মা গো, আরে গেলে কোথায় গো? না ফেরে কোথাও কোথাও পাইতাছি না। কেউ বাইরা আপনার আবার আমরা তা গেছে। আরে কোথায় না? আচ্ছা আচ্ছা আচ্ছা। আরে ওই ফেলার মা, ফেলার মা গো, কি গো বল জগলা, আপনার আবার কি আমরা তা ভাড়া বাড়াইতে গেছে? গেছে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, তো গেল কোথায়? হ্যাঁ আরে ওই ফেলার মা, আরে ফেলার মা গো, আরে তুমি আমি খারালে তো খারালে তো করে। আরে ওই ফেলার মা, আরে লোকটা কি মরে গেল নাকি? আরে ওই ফেলার মা, না কোন সারা শব্দ তো পাইতাছি না। আরে ও বাবা ফেলা রে ফেলা, ও বাবা সালা কইরা,
আরে ও বাজান রে, ও বাজান রে,
আরে বাজান এদিকে আয়, এইদিকে আয়।
ও বাজান,
আরে বাজান আয়া দেখ তুই গাইতে
কি হয়েছে রে আব্বা?
বাজান রে, তোর মা তো মারা গেছে রে বাজান,
কি করলে?
তোর মা তো মারা গেছে।
কেরা কইছে? আমার মাঝি তাজা মানুষ কারায়ান হইছে।
বাবা ফেলা রে, এই তো হলো খারুইয়া মরা
আব্বা রে, হুইয়া মরা অনেক দেখছি, আর ইয়া মরা তো দেখি নাই।
দেহস না। তাই আমি তোরে দেখাইতেছি লাখ, তুই সব করে খালো।
হারাইলাম আমি,
আচ্ছা আট আট চলো। এই দেখ, আরে ওঠ, তোর মার মতো খারুয়ে তা আমি তোরে দেখাই। বাবা ফেলা, এবার তুই হুইয়া হোর হুইয়া পর, আমি তোর দেখাই।
কেমনে হইতাম?
তুই হোক আরে আতাল কাছে, আরে এমবেলা তোর বেটা, আরে হারাম দাদার গোর হারাম দাদা কর্তা সত্যি। আরে I high high রে, আমার ছেলে না অদূর মেরে মেরে তোর ছেলে কি করি না আমি কথেন নি, আমি কবে আছে যদি আমার ছেলের এমন মেরি বেলা মুড়ে তাইলে আমি কি করুম, কার কথা যাই? আর দেখা যাচ্ছে সিধা উঠাছে না বাবা, ওঠ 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 ওঠ। আরে হাল্লা কি লাখ বাবা রে বাবা, এবার দেখছ এটা হলো হুই আমারা।
আব্বা রে, আসলে কি মা মরে গেছে গা?
আরে হ বাবা, আমি কি মেথা কথা কইতাছি? হ্যাঁ
মায়ে, ও মায়ে, ও মায়ে,
বাবা রে, তোর ওই তিন বেলা আমারও বলে রে।
আব্বা রে, আব্বা,
কি রে বাজার,
হাতাই তো মা মরে গেছে।
ও আমি কি মিছে কথা কইতাছি?
আব্বা,
ক
আমার মাথা তুই একটা ফুদে।
আমার মাথায় বুঝিস একটা বুদ্ধি আছে
আয় আয় ক ক
বাদান রে, আমার নগে যদি তুই একবার মা কুয়ে ডাক দিতে বাদান,
ক হারাম দাদা, হারাম দাদা, এই আমার একটা মান সম্মান আছে রে, তুই সমাজের মধ্যে এটা কথাটা কত করে তোর এনে মার লাগে রে।
সারা সর্বনাশ, একবার ডালে কিচ্ছু তো না, একবার ডালে কিচ্ছুই তো না রে বাদান।
ডাকতাম এই হারাম দাদা, এই এটা কি আমার মা?
আয়া
আরে এটা তো তোর মা এনে।
আরে একবার ডাক দাস না, একবার ডাক,
হ্যাঁ
একবার মা ডাক দিলে যদি মা যেতে হয়,
হ্যাঁ
তুইও বউ পাবি আমিও মা পাবো।
হাসা ওই, হ্যাঁ বাবা হাসা করছস।
আয়া
হ্যাঁ হ্যাঁ ডাকিতাম মা গো,
ডাক দে মা গো,
এই এই বউরে কুন্দা সম্মাডায় ওই গোলামের পুত, এই এই গোলামের পুত তুই কইছস, এই গোলামের পুত, এই আইজ থেকে
ঠিক পথে ঠিক পথে। আরে আমার তো মাই গো, মাই গো আমারে তু, আমারে আমারে তু, ঠিক পথে ল,
আজ তোর তোর ফুপুরে এটা করছে।
আইজ থেকে এই উনো উনো,
ঠিক পথে ল।
এ বাবা গেলাম
এই পাড়ার মানুষ কি ডাকতো?
পাড়ার মানুষ ডাকু কেন, পাড়ার মানুষ ডাকবো আর ঠিক পথে ল,
এই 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 উনো উনো, তুমি যখন আমার মা ডাকছো আজ থেকে তালাক হয়ে গেছে, আমি আর তোমার সংসার করতাম না।
ঠিক পথে ঠিক পথে। মা আমার নগে লেলা।
গেলাম, তাড়াতাড়ি ভাড়া বানো ডাকে লিয়া।
হ্যাঁ ক, পাড়ার মানুষ ডাকুম কে কত না। আব্বা আমি ডাকে আনতাছি, আমার বাবার মাইরে বুতে ধরছে।
এই সাত দিন পরে কবিরাজি কইরা বাড়িতে আয়া কি বোর মা ডাকবার লাগিয়া? হ্যাঁ, আজকা জনমের মা ডাহায়াম আর কবিরাজি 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 আর করুম না, তোমার ঘর করুম না, দুনতা নয় কার না।
এ তালা হয়ে গেছে গা।
আমি আজ তাইকা এই এই বুড়া শগুনের সাথে আমার তালাক হয়ে গেছে, আমি আমার বাপের বাড়ি যাইতাছি সইলা।
মা আমার নগাইবর, আমার নগাইবর।
আমি দিয়া যদি আমার শাশুড়িরা ফালানি না খাওয়াই তারি, তবে আমার নাম আমার নাম কবে নয়। হ্যাঁ।
কবিরাজ বাড়ি আছো? কবিরাজ,
হ্যাঁ, আবার এই অসময়ে কোন শালায় দেখে রে? এই কি? আরে সেনাপতি গোলাম কাজে, আরে আসুন আসুন আসুন, বল কেন এসেছেন?
আমি এসেছি আমির বাসার একমাত্র কন্যা মালা অসুস্থ হয়ে পড়ছে, তাই তুমি তাকে চিকিৎসা করে সুস্থ করতে হবে।
আরে ও এই কথা, তাহলে শুনেন, আপনি কয়েকটা পরব জোগাড় করবেন।
হ্যাঁ বলো, কি কি জোগাড় করতে হবে?
এক নম্বরে হইল নয় মন কতরের লেদা,
তারপর?
দুই নম্বর হইল একশো টাকা
তারপর?
আরে তিন নম্বর হইল ছয় মন সাড়ে ছয়শো টাকা আদা, আর কারণ চার নম্বরে হলো বাইশ মন কাঁচা লঙ্কা আর মশার আড্ডি, অনি ভোগের দুধ, দনি ভোগের কলজা, সব না একসাথে দিয়া পাটার মধ্যে যখন আমি মুখে সুখে পলক দিব, উছায় নেতা সব লেভেল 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 হয়ে যাবে।
কবিরাজ এদিকে এসো,
বলেন।
এই নাও কয়েকটি টাকা, তুমি তোমার মন্ত্র দিয়ে শাহজাদি মালাকে আমার বাধ্য করে দিবে।
আরে তার বলতে হবে না, তার বলতে হবে না।
কবিরাজ তাহলে এখন আমি আসি। কবিরাজ, আজ যদি কাজ হাসিল করতে না পারো তাহলে তোমার স্থান হবে এই মাটির নিচে। কথাটা মনে থাকে যেন।
হ্যাঁ থাকবে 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 থাকবে। হ্যাঁ, আরে শালা বলে গেল কি আমারে, এই বয়সে আবার আমি কবরে যাইতে হবে? না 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 না, টাকা যখন নিয়েছি কাজ তো আমি হাসিল করবো। আরে দেখি আবার বাড়ির গিন্নিটা গেল কই? আরে ওই ফেলার মা, ফেলার মা গো, আরে ওই ফেলা।
আ বহুত দিন ধরে তোমারে দেই না স্কুলে, ব্যাপারটা কি? কি গো? আল্লাহ, কি গো, আমার তোমরা কি নষ্ট করতাছ?
জানি না সে হৃদয় যে কখন এসেছে, প্রাণের মাঝে দোলা দিয়াছে, আমার মন কারে যেন ভালোবেসেছে, আমার মন কারে যেন ভালোবেসেছে। জানি না সে হৃদয় যে কখন এসেছে, প্রাণের মাঝে দোলা দিয়াছে, আমার মন কারে যেন ভালোবেসেছে, আমার মন কারে।
কি গো
এই এই শোনো না, বলছিলাম ওই যে
বল,
টাকাটা
দেখো না ওর কাছে আছে নাকি?
একটু কথা বলবো?
কি বলবি?
তুই কি আমাদের খাতাটুকু নিয়েছিস?
এই কাম আমি করি নাই।
দেখ একটু কথা শুন, তোকে কিছু টাকা দেবো, খাতাটা দিয়ে দে।
এই
তেহা ঘুষের কোনো এ কাম এই দুনিয়াত নাই।
এটার ভোগালটা বাড়ান, এটার ভোগাল কম। এই শোন না, আমি তোকে বলি, ওর কথা না শোন, আমার কথা শোন।
আরে কি হলো?
তুই যদি আমাদের বই নিয়ে থাকিস, বইটা দিয়ে দে, আমি তোকে এই ভৈরবের সবচেয়ে বড় মিষ্টির দোকানের মিষ্টি তোকে কিনে খাওয়াবো। তুই আমাকে বইগুলো দিয়ে দে।
আরে আমি নেই নাই তো,
লক্ষ্মী ভাই আমার খাতাটা দিয়ে দে।
আরে আমি নেই নাই তো। চাইরা সর্বনাশ, চাইরা সর্বনাশ।
এই দে না,
এ কাম কইরা দে বললাম, কাম কইরা লায়াম। আচ্ছা ওই বইলাম, ওই বইলাম, ওই বইলাম, ওইব ওইব যে কাম করছ ওই বইলাম,
দিলি না তো দেখ।
কুকি ফুরাইবো সারা নাই চাচা।
ওইব। আচ্ছা যদি সারা এর ভরে দেওয়া যাইব। স্যার চালেং মেলেং ঘুম স্যার।
আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ওকে
সবাই বসো।
এ বড় কলা পাতা হ্যাঁ নিচে ছাগলের।
স্যার
স্যার, এই জন্টু গতকাল আমাকে একটা পড়া দিয়েছে।
কি পড়া দিয়েছে?
স্যার, দুই সাইডে বাল, মধ্যে দেখাল, তার ভিত্তে লাল, স্বামী আছে যতদিন দিতে হবে ততদিন।
হে জন্টু, হে বেয়াদব, তুই এই পড়া দিয়েছিস?
হ্যাঁ স্যার দিয়েছি।
এই পড়ার অর্থ কি রে?
স্যার এটা হলো হিন্দু ধর্মের কথা। হিন্দি চুলেরে হিন্দিতে বলে বাল, চুলেরে হিন্দিতে বাল। আর মহিলারা, হিন্দু মহিলারা সীতার মেঝে সীতাকে মাথা আছুরা সীতার মাঝে লাল দাগ দেয়। দুই ফার বাল, মাঝ হয়েছে হাল, হালের মাঝ হয়েছে লাল। স্বামী যতকাল আছে এই যতকাল দিগুলোই লাগবো, না দিলে চলতো না।
হ্যাঁ ঠিক বলেছ, বসো। মালা কাশেম, তোমাদের খাতা নিয়ে এসো।
হয়
কি হলো, তোমাদের খাতা নিয়ে এসো।
হ্যাঁ স্যার, সাইরা সর্বনাশ, মালার তো দে হইন, মালার তো দে হইন, মালার তো দে হইন।
মালা, তোমার খাতা নিয়ে এসো।
দিচ্ছি কইয়া
কি হলো, খাতা তো না কেন? দেও।
আধা কামাইব।
এ কি মালা, তোমার খাতায় শুধু কাশেম কাশেম কাশেম, আর তোমার খাতায় শুধু মালার মালা।
সাইরা সর্বনাশ করছে স্যার, সাইরা সর্বনাশ।
একবারে বাদ হয়েছে গা।
স্যার,
এ দুইটা আউদা আড়া লাগে তাই।
আমাদের ভুল হয়েছে স্যার, আজকের মতো ক্ষমা করে দিন, আর জীবনে কখনো এমন হবে না স্যার।
আমাদের ভুল হয়ে গেছে স্যার, আমরা আর কোনোদিন এমন করব না, আর কোনোদিন করব না, আমাদেরকে মাফ করে দিন।
না, এই খাতা আমি বাদশাকে দেখাবো,
না,
স্যার আমাদের ক্ষমা করে দিন স্যার।
আমরা আর কখনো এমন ভুল করব না।
তোমাদের কোনো ক্ষমা নেই।
স্যার
আমি চললাম, এই খাতা আমি বাদশাকে দেখাবো, আমি যাবই।
না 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 না, শুনুন স্যার, এই হ্যাঁ এখন কি হবে?
কি লিখেছিস খাতায়?
সব কিছু এর জন্য হয়েছে।
কি লিখেছিস
এই এই মধু গাছ বালা, মধু গাছ বালা লাগাস ও না আমার মারত করে, মধু ঘাত বালা লাগাস আমার মারত করে, আনা লাগাইছে আনা বাড়িব।
বন্ধু কাশিম, যা হয়েছে তুমি এ নিয়ে আর মন খারাপ।
মালা? আমার যে ভীষণ ভয় হচ্ছে মালা, এখন কি হবে তুমি বলো।
এই ধর্মপুর স্কুল হচ্ছে তোমার আর আমার মিলনের।